পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রয়েছে খারাপ খবর। এবার বেতন ঢুকতে অনেকটাই লেট হবে, 1 তারিখে আর বেতন পাবেন না। সেক্ষেত্রে বেতন পরিকাঠামোকে কেন্দ্র করে এবার নতুন একটি বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই Durga Puja র মধ্যেই নানান পরিকল্পনা নেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। তারই মধ্যে অন্যতম একটি পরিকল্পনা বা অন্যতম একটি নতুন নির্দেশ দেওয়া হলো কিছুক্ষণ আগেই, যেখানে বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খারাপ খবর নিয়ে আসা হয়েছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে বেতন পরিকাঠামোকে কেন্দ্র করে নতুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন 1 তারিখে আর মাইনে ঢুকবে না, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। তো কি বলা হয়েছে, 1 তারিখে আর বেতন পাবেন না রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের বেতন আর পেনশন দেওয়া নিয়ে বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। এর দরুন বেশ কিছুটা টাকা বাঁচতে পারে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর মতে 1 তারিখে মাইনে বা পেনশন না দিলে রাজ্য সরকারের অনেক সুবিধা হতে পারে। বিশেষভাবে তিনি যুক্তি দিয়েছিলেন যে প্রতি মাসের 1 থেকে 5 তারিখ পর্যন্ত বেতন না দিলে এবং 1 থেকে 10 তারিখ পর্যন্ত পেনশন না দিলে রাজ্যে প্রতি মাসে সুদের ব্যয়ে প্রায় 3 কোটি টাকা বাঁচতে পারে। এক বছরের মধ্যে এইভাবে রাজ্য সরকার মোট 36 কোটি টাকা সঞ্চয় করতে পারে। জানা গিয়েছে, রাজ্য সরকার বর্তমানে প্রতি মাসের শুরুতে বেতন দেওয়ার জন্য 7.5% সুদের হারে অর্থ ধার করে। এবার মাইনে দিতে দেরি করতে পারলে এই ধরনের ঋণের প্রয়োজনীয়তা হ্রাস হবে বলে জানাচ্ছে সরকার, যার ফলে সুদের যে খরচ হবে তা সঞ্চয় করা সহজ হবে বলে জানানো হয়েছে। হিমাচল প্রদেশ রাজ্য সরকার প্রকাশ করেছে যে বেতনের জন্য তার মাসিক ব্যয় প্রায় 1200 কোটি টাকা, যেখানে প্রায় 800 কোটি টাকা পেনশনের জন্য বরাদ্দ করা হয়েছে। এইভাবে বেতন এবং পেনশন বাবদ মোট মাসিক ব্যয় দাঁড়ায় 2000 কোটি টাকা। সব মিলে দেখতে গেলে রাজ্য সরকারের প্রস্তাব রাজ্যের তহবিল পরিচালনার জন্য একটি সেরা দৃষ্টিভঙ্গি দেখায়। কর চাপ কমানোর ক্ষেত্রেও এই নিয়ম দারুণ কাজে লাগবে। মাইনে দেওয়ার সময়সূচি ব্যালেন্স করার মাধ্যমে সরকার তার ধার নেওয়ার খরচ কমাতে চায়, যার ফলে বাজেটেরও সঞ্চয় হবে। 5 তারিখে মাইনে দেওয়া এবং 10 তারিখে পেনশন দেওয়া নিয়ে সরকারি সিদ্ধান্তটি সরকারি কর্মীদের যে কত ভালো লাগবে সেটা এখন পরবর্তীকালে দেখার বিষয়। এছাড়াও সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা এই সরকারি সিদ্ধান্তের কারণে কিছুটা আর্থিক চাপের সম্মুখীন হতে পারেন বলে জানা যাচ্ছে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর কার্যালয় বিশ্বাস করে যে রাজ্যের আর্থিক দিকে একটি ভালো অবদান রাখবে, সেই কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে হিমাচল প্রদেশ সরকারের তরফ থেকে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও কিন্তু এই নতুন নিয়ম নিয়ে আসবে, যেখানে আর কিন্তু যে মাসের প্রথমেই আর বেতন দেওয়া হবে না, এমনই খবর সামনে এসেছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।